আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী, আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর সাত ওষুধ নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। এইচ আর সাত এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথি কম্বিনেশন পটেন্সি ড্রপ, অর্থাৎ কয়েকটি ওষুধের মিশ্রণে যে ওষুধ তৈরি করা তাকে কম্বিনেশন পটেন্সি ড্রপ বলা বলা হচ্ছে, কম্বিনেশন ওষুধ। এইচ আর সাত এটি যেসব শিশু কিংবা বৃদ্ধ বয়স্ক ব্যক্তিদের ডায়রিয়া, তাদের ক্ষেত্রে এইচ আর সাত ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এইচ আর সাত এটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। পূর্বে বলা হয়েছে এটি একটি পাকিস্তানি ওষুধ, পাকিস্তানি হোমিওপ্যাথি ফার্মাকপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এইচ আর ওষুধটি যে কোনো পায়খানা কিংবা ডায়রিয়ার ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়। এগুলো ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এবার আপনাদের সামনে এইচ আর সাত ওষুধের কিছু বর্ণনা দিচ্ছি। এইচ আর সাত তীব্র ও দীর্ঘস্থায়ী ডায়রিয়ার বর্ণনা। জলযুক্ত ডায়রিয়া এবং এর সাথে সম্পর্কিত লক্ষণের সাথে ব্যবহার করা হয়। রক্তাক্ত পাইলস এবং মলদ্বারের জ্বালাপোড়ায় এইচ আর সাত ওষুধটি কার্যকর। এইচ আর সাত ওষুধটি বদহজম এবং অ্যাসিডির ক্ষেত্রে ব্যবহার করা হয়। আচ্ছা, এইচ আর সাত ওষুধটি কলিক এবং অন্ত্রে খিঁচুনির জন্য ভালো কাজ করে। এছাড়াও এইচ আর সাত ওষুধটি ক্ষুধা বৃদ্ধির জন্যও ব্যবহার করা হয়। এইচ আর সাত ওষুধটি ডায়রিয়া এবং পেটের যে সমস্যার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। এলো ওষুধের বর্ণনা। এইচ আর সাত ওষুধ নয়। এবারে আপনাদের সামনে এইচ আর সাত ওষুধের কার্যকারিতা নিয়ে কিছু আলোচনা করছি। এইচ আর সাত ওষুধটি অ্যাসিডি, রক্তাক্ত পাইলস, মলদ্বার জ্বালাপোড়া, কলিক ব্যথা, বদহজম, ডায়রিয়া, ক্ষুধা বৃদ্ধি, অন্ত্রের খিঁচুনি, গ্রীষ্মের মৌসুমে প্রতিকারে জলীয় এবং ডায়রিয়ায় ইত্যাদি ক্ষেত্রে এইচ আর সাত ওষুধটি ব্যবহার করা হয়। যখন দেখবেন একটা শিশু কিংবা আপনার পায়খানা পাতলা পায়খানা হচ্ছে, এই আপনার ডায়রিয়ার লক্ষণ দেখা দিচ্ছে, এই সেক্ষেত্রে এইচ আর সাত এই পাকিস্তানি ওষুধটি নির্বিঘ্নে ব্যবহার করতে পারেন। আচ্ছা, ওষুধটা খাবে কি করে? এটা ছেলে মেয়ে, শিশু, বয়স্ক উভয়ের জন্য প্রযোজ্য।
আচ্ছা, এইচ আর সাত ওষুধ সেবন বিধি। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ খাবেন তখনই এক ঢাক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন। সে বিশুদ্ধ পানিতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে দিন। পানিটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন, এবার সেবন করুন। এভাবে সকালে, দুপুরে, রাত্রে তিনবার সেবন করুন। শিশুরা আট দশ ফোঁটা করে ওষুধ তারাও তিনবার সেবন করুন। রোগীর যদি খুব বেশি তীব্রতা থাকে সেক্ষেত্রে তিন ঘন্টা পর পর ওষুধ খাওয়া যেতে পারে, তবে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন করবেন। আচ্ছা, এইচ আর সাত ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আচ্ছা, যাবার আগে একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আরেকটা কথা বলি, যেসব মহিলারা বন্ধা, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি বহু ওষুধ খেয়েছেন, সুফল পাননি, এক পর্যায়ে তারা দেশের বাইরে গেছেন, সেখানে অনেক সময় যে সুফল পাননি, বহু টাকা ব্যয় করে সাফল্য পাননি, এক পর্যায়ে তারা হতাশার মধ্যে আছেন যে আর হয়তো বাচ্চা হবে না, হালি ছেড়ে দিয়েছেন। আমি তাদেরকে বলছি, হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন, আরোগ্য হোমে আসেন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে এটি অবশ্যই সম্ভব। আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আজকে এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।